নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সাথে করে নিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিন। পুরো ব্লগটা Visit করো, আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমার সকালটা হয়েছিল ওই ভোর 5টার সময়। ঘুম থেকে ওঠার পর স্নান ধান করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম 5:30টার মধ্যে আমি আর মা। এমনিতেই এত সকালে ঘুম থেকে ওঠাটা আমার পক্ষে একটু কষ্টকরই হয়ে যায় বটে। তারপরে ট্রেনে উঠে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে কিছুক্ষণ বসার পরে পৌঁছে যাই নৈহাটিতে। এইবার বুঝতে পারছো তো এত সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণটা ছিল শনিবার। আর তোমরা সকলেই জানো শনি মঙ্গলবার এখানে ভিড়টা একটু বেশিই হয়। আমাদের ট্রেনটা একটু লেটই করিয়ে দিয়েছে, যেই কারণে অনেকটা দূর চলে গেছে। কারণ আমি তো এর আগেও এই ট্রেনটাতে এসে বড়মার পুজো দিয়ে গেছিলাম, তখন এতটা দূরে আমাদের লাইন দিতে হয়নি, আর একটু কাছাকাছি ছিল, মানে মন্দিরের থেকে অনেকটাই কাছে। আর এইদিকে মায়ের ইচ্ছা করছিল যে বড় মাকে মা পদ্ম ফুল দেবে, সেই কারণে এখান থেকে মা একটা পদ্ম ফুল কিনে নিল। আর পদ্ম ফুলটা দিয়ে দেখো আরো বেশি সুন্দর লাগছে। আর মন্দিরে যত কাছে আসছিলাম আমার মা তত বেশি ইমোশনাল হয়ে পড়ছিল। তার ভেতরে যা রোদ, এই রোদে তো দাঁড়িয়ে থাকাটাও ভীষণ কষ্টকর। কিন্তু একটা ব্যাপার কি বলতো, লাইনে দাঁড়ানো থেকে এই মন্দিরের ভেতরে ঢোকা পর্যন্ত 1-1.5 ঘন্টা এক ফোঁটাও আমাদের কষ্ট হয়নি। ভেতরে ঢুকে মায়ের মুখটা দেখার পর এইদিকে তো আমার মা পুরো কান্নাই করে দিয়েছিল। জানি মন্দিরের ভিতরে ফটো বা ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, তবুও ওই লুকিয়ে চুরিয়ে কয়েকটা ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম। পুজো দেওয়ার পরে আমার মায়ের মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো যে আমার মা কতটা খুশি। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট করে আমি মাকে বললাম কি তাহলে চলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি। আস্তে আস্তে শুধু আমি একটা জিনিসই দেখছিলাম যে বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত সেই এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছে শুধু বড় মাকে এক কাছ থেকে দেখে পুজো দেওয়ার জন্য। তবে একটা কথা, কেউ মানুক বা না মানুক, আমি নিজে মনে প্রাণে মানি, ওই যে একটা কথা আছে না, বড় মা কাউকে ফেরায় না, সত্যিই তাই। সত্যিই বড় মা কোনো দিনও তার ভক্তকে খালি হাতে ফেরায় না। তার সব থেকে বড় প্রমাণ হলো আমি এমন কিছু প্রমাণ আমি পেয়েছি যে এই কারণেই তোমাদেরকে এই কথাটা আমি এত জোর দিয়ে বললাম। ওখান থেকে এক গ্লাস আখের রস খেয়ে চলে এসেছিলাম স্টেশনে। আর সকাল থেকে যেহেতু না খাওয়া, সেজন্য স্টেশনে এসে একটা কলা আর ওই কয়েকটা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। এই করতে করতে তো চলে এসেছিল আমাদের ট্রেন। সকাল সকাল যাওয়ার একটা সুবিধা আছে জানো তো, এই যে 10:30টার মধ্যে একবারে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেও হালকা পাতলা কিছু খাওয়ার পরে টোটো ধরে চলে আসি বাড়িতে। বাড়িতে আসার পরে ব্রাশ করছি দেখে কেউ অবাক হলো না, আসলে আমার খুব দাঁতে ব্যথা করছিল, সেই কারণেই ব্রাশ করা আর এসেই তো মা ভাত বসিয়ে দিয়েছিল, এখানে আলু সেদ্ধ, ভাত, ডাল এই দিয়ে লাঞ্চটা কমপ্লিট করি।
বাড়িতে
আর এই দেখো এই ছবিটা এবার নিয়ে এসেছিলাম, মুখটা কত মিষ্টি তাই না? বাইরে যা রোদ, ঘরের থেকে বাইরে তাকাতে আমার ভয় লাগে, সেখানে বেরোনো তো অনেক দূরের কথা, কিন্তু কিছু তো করার নেই, বেরোতে যে হবে। আসলে আমার এক জেঠি আমার জন্য ফুল রেখে দেয় পুজো দেওয়ার তো, আর আমার যেতে যেতে দেরি হয় বলে এখানে জেঠি ফুলগুলোর মধ্যে জল দিয়ে ঢেকে রেখে দেয়, যাতে রোদের তাপে ফুলগুলো শুকিয়ে না যায়। এইদিকে বাড়িতে এসে দেখি মা এখানে লুচি ভাজছে। ফার্স্ট আমি ব্যাপারটা বুঝতে পারিনি, আমি পরে বুঝতে পারলাম যে আজকে ভাই আর মামা আসবে। যদিও হঠাৎ করে ওরা এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছিল আমাদের, আমরা তো কেউ আগে জানতামই না যে ওরা আসবে। তো যাই হোক, তারপরে তো বিকালে ওপরে গিয়ে গাছগুলোকে একটু জল দিয়ে আসলাম। সারাদিন যা রোদ পড়ে, ওদেরও তো কষ্ট হয় তাই না? এখন রোদের এতটাই তাপ, এক মগ জলও এক একটা গাছের জন্য কম মনে হয়। আর জানো এদিকে কি হয়ে গিয়েছে, আমি ওপরে যাওয়ার সময় অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়ে গেছিলাম। আর তোমরা তো সবাই জানো আমার জল নষ্ট পছন্দ হয় না বলে আমি এই বালতিটার মধ্যে খারাপ জলটা স্টোর করি, কিন্তু এই বালতিটা ভরে দেখি সারা ঘর জলে ভেসে গেছে, প্রচুর জল পড়ে গেছিল গো। এই যে গামলিটা দেখছো না, এই গামলি দেড় গামলি জল আমি এইভাবে তুলেছি। আজকে ডিনারটা কমপ্লিট করেছিলাম নিরামিষ চাউমিন দিয়ে। নিজে খেলে কি শুধু হবে, আমার পুচকুগুলোকেও তো একটু খাওয়াতে হবে। আর তোমাদের অনেক দিন ওদেরকে দেখাইনি, সেই কারণে একটু দেখিয়েও দিলাম। লাস্টে রাত্রে একটু দুধ খেয়ে নিয়েছিলাম, তারপরে তো আমি ঘরে যাই আর গিয়ে দেখি আমার পড়ার টেবিলের অবস্থা ঠিক এই রকম হয়ে রয়েছে। ভাবলাম যখন ভিডিও করতে হবে তোমরা তো দেখে খারাপ পাবে, সেই কারণে টুকটুক করে আমার পড়ার টেবিলটা গুছিয়ে নিই। আর এই পুতুলটা রাখার আর জায়গা আমি আর আমার বাড়িতে খুঁজে পাচ্ছি না, সেই কারণে ওখানেই রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে সেই পেনটা যেটা আমাকে গিফট করেছিল ম্যাডাম, যদিও আমি এটা আর খুলিনি, এটাকে এভাবেই আমি আমার পড়ার টেবিলে সাজিয়ে রেখেছিলাম ম্যাডামের আশীর্বাদ হিসাবে। ও গিফট বলতে মনে পড়লো, আমি এইচএসে ভালো নম্বর পেয়ে পাশ করেছি বলে এই গিফটটা দিয়েছিল আমাকে আমার বড় বম্মা। তো যাই হোক, সারাদিনে সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে রাত্রে বসে পড়ি আমি আমার কাজ করতে, মানে পড়াশোনা করতে। তো আমি পড়াশোনা করি, আর তোমাদের যদি আমার ব্লগটা দেখে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতন বাই।